আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি চকলেট কেক। এইখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। দুটো ডিম দিয়ে আজকে এই চকলেট কেকটা আমি তৈরি করব। এখানে আমি ফ্রিজে যদি আপনাদের ডিমটা থাকে তাহলে সেখানে আধা ঘন্টা আগে এটি বের করে রেখে দিবেন নর্মাল করার জন্য। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এবং একটি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে এটি বিট করে নিচ্ছি। এটি ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে বিট করতে হবে এবং ডিমটাও একদম ফোমের মতো হয়ে আসবে, তখন বুঝতে হবে এটি বিট করা হয়ে গিয়েছে। এই তো এখন আমি এর মধ্যে খুবই অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণের মতো। এটা দিয়ে খুব অল্প টাইম আমি আবারও বিট করে নেব, প্রায় এক মিনিটের মতো আমি বিট করে নিচ্ছি। এভাবে বিট করা হয়ে গেলে এখন আমি একটি বাটিতে একটি চালনির সাহায্যে এক কাপ পরিমাণ চায়ের কাপ দিয়ে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং কোকো পাউডার নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণের মতো এবং এক চা চামচ পরিমাণ নিয়েছি বেকিং পাউডার। এই সব কিছু আমি একটি চালনির সাহায্যে চেলে নিয়েছি। এবার এগুলোকে শুকনো উপকরণগুলোকে আমি অল্প করে দিয়ে এখানে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে খুব আলতোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে দুইবারে এভাবে এই শুকনো উপকরণগুলি মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। যখন এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে মেশাতে হবে, যখন মিশিয়ে একদম মেশানো হয়ে যাবে তখন এ বুঝতে হবে যে এটি তৈরি হয়ে গিয়েছে। এর কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম, আপনারা দেখেই বুঝতে পারছেন এটি কেমন হয়েছে। যদি আপনাদের কাছে মনে হয় যে একটু টাইট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা গরুর দুধ নর্মাল যেটা সেটা অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। তো এখানে আজকে আমি একটি বাটিতে এটি বানিয়ে নেব। তো সেজন্য এখানে আমি তেল ব্রাশ করে নিয়ে সেখানে কাগজ দিয়ে মোল্ড আউট করে নিয়েছি। এখন ওপর থেকে এর মধ্যে এই কেকের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। এটি আজকে আমি চুলায় বেক করব। তো এটা মিশ্রণটা ঢেলে দিয়ে এখানে আমি হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি ভিতরে বাবলস থাকে তো বের হয়ে যাবে। তো এভাবে আমি হাত দিয়েও একটু ড্যাব ড্যাব করে দিলাম। এখন চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি, সেখানে একটি স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি সেই কেকের বাটিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে লো হিটে এটি আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নেব।
তো এভাবে পঁয়তাল্লিশ মিনিট পর আমি একটু চেক করার জন্য আসলাম। তো সেখানে একটি কাঠি দিয়ে আমি এভাবে চেক করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে আরেকটু হবে। এখন আমি আরও দশ মিনিটের জন্য এটি বেক করব। তো ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমি এটি নামিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে, আমি চেক করে নিয়েছি, এটি আর কাঁচা অবস্থায় নেই। তো এখন আমি এই কেকটাকে নামিয়ে এই কাগজগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, সুন্দরভাবে ফুলেছে এবং খুবই সফট হয়েছে, একদম পড়েও যায়নি। কালারটা অনেক বেশি সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন এভাবে আমি কাগজগুলো খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি একটি ছুরির সাহায্যে কেটে নেব। তো ছুরির সাহায্যে এভাবে আমি কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা ঠান্ডা করে কেটে নেবেন, আমি একটু গরম অবস্থায় কেটেছি, আমার কাছে টাইমটা কম ছিল। তো এভাবে আমি কেকটা কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। তো আপনারা বাসায় এভাবে করে দুটো ডিম দিয়ে খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন এই চকলেট কেকের চকলেট কেকটা। তো তৈরি হয়ে গেল খুব মজাদার দুটি ডিম দিয়ে চকলেট কেকের রেসিপি বা চকলেট কেক। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।